দীঘার সৈকতে ভেসে এলো বিশালাকার ডলফিন, পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। হয়তো কোনো জাহাজ, ট্রলার, লঞ্চের ধাক্কায় কিংবা জালে লেগে হয়তো আহত হয়েছিল, তারপরেই হয়তো মারা যায় ডলফিনটি। প্রায় পঞ্চাশ কিলো মতো ওজন হবে ডলফিনটার এবং প্রায় চার থেকে সাড়ে চার ফুট মতো লম্বায় রয়েছে। এবং এই ডলফিনটি পড়ে রয়েছে ওল্ড দীঘার একেবারে সমুদ্র সৈকতের ধারে। তবে একেবারে পচে দুর্গন্ধ ছড়াচ্ছে ডলফিনটি। তাতে দীঘায় আগত পর্যটকরা যারা এসেছে তারা কিন্তু অনেকে নাকে চাপা দিয়েই সমুদ্র স্নান করতে বাধ্য হচ্ছেন। এবং জোয়ারের মাত্রা বাড়ছে ধীরে ধীরে, তাই জোয়ারের সময় এই বিশালাকার ডলফিনটি পাড়ে ভেসে এসছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে চিত্র। দীঘার সমুদ্র সৈকতে ভেসে এলো বিশালাকার ডলফিন এবং পচে দুর্গন্ধ ছড়াচ্ছে দীঘার সমুদ্র সৈকতের ধারে। তবে এখনও পর্যন্ত উদ্ধারের কোনো চেষ্টাই হয়নি, বন দপ্তরের কোনো কর্মী তো দেখা যায়নি। সকাল থেকেই প্রবল জোয়ারের তোড়ে সমুদ্র থেকে ভেসে এসছে এই ডলফিনটি এবং পচে কার্যত দুর্গন্ধ ছড়াচ্ছে। দীঘার সমুদ্রে ভেসে এলো বিশাল আকারের ডলফিন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। পড়ে আছে একেবারে সমুদ্র সৈকতের ধারে। মুহূর্তে অনেক পর্যটক সমুদ্রে মজা নিচ্ছেন, মেতেছেন। তবে পচে দুর্গন্ধ ছড়াচ্ছে দরুন অনেকে কিন্তু নাকে চাপা দিয়ে কার্যত সমুদ্র স্নান করতে বাধ্য হচ্ছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। দীঘা সমুদ্র সৈকতে ভেসে এলো বিশালাকার ডলফিন, পড়ে রয়েছে একেবারে সমুদ্র সৈকতের ধারে। দেখছেন অনেক পর্যটক সৈকত এক প্রান্ত আরেক প্রান্ত পর্যন্ত অনেক পর্যটক কিন্তু তারা নেমে পড়েছেন।
দীঘার সমুদ্র সৈকতের ধারে ভেসে এলো বিশাল আকারের ডলফিন, পড়ে আছে একেবারে সমুদ্র সৈকতের ধারে। তবে প্রায় শীতের মরশুমে বা অন্যান্য মরশুমের সময়ও এইভাবে অনেক বেঘরে ডানা দিয়ে অনেক কচ্ছপ কিংবা ডলফিন এইভাবে পড়ে থাকে সৈকতের ধারে এবং এটা একেবারে পচে গন্ধ ছড়াচ্ছে সৈকতের ধারে।